আজকে super shark টেন প্রো দিয়ে আমি কাঁকড়াটাকে মেরে ফেলবো। তো আমি এখন মাছ খাচ্ছি, কারণ আমাকে মাছ খেয়ে বেঁচে থাকতে হবে, তাহলে আমার শক্তি হবে। এই যে দেখেন, আমি কিন্তু কয়েকটা লাইফ নিয়েছি, কারণ এখানে এসে আমি দুইবার মারা পড়েছি। আর এখন এই যে দেখেন, এখন আবারও মারা পড়ে গেছি। তো আমি আবারে কয়েন নিয়ে আবার জীবিত হয়ে যাব, কারণ ওকে আজকে মেরেই ফেলবো। ওকে মারলে নতুন করে আরেকটা কাঁকড়া দিবে। তো কাঁকড়ার এই বসটার আজকে বিনাশ হবে নিশ্চিত। তো এই দেখেন, এই তো ছোট ছোট শার্কটা দিয়েই আমি আজকে ওকে বিনাশ করব। তো আমি প্রথম একটা ওকে আঘাত করেছি। তো তো এই যে দেখেন, আম লাল হয়ে গেছে, আরেক দুই তিনটা দিলেই ঠিক হয়ে যাবে। এই যে দেখেন, ওই কিন্তু এখন একদম পুরো বিনাশ হয়ে গেছে। আমি ছোট্ট শার্কটা দিয়ে এই বড় কাঁকড়াটাকে ধ্বংস করে ফেললাম।